আসসালামু আলাইকুম। আগে এরিয়াটা দেখাচ্ছি কি কি আছে। এটা হলো ফরিদ ফাইবার, বাখরাবাদ গ্যাস অফিসের পাশে। আসসালামু আলাইকুম, আমি আর বাচ্চু, প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নতুন জায়গায়। তো বাখরাবাদ গ্যাস অফিসের আশেপাশে যারা জায়গা যাচ্ছেন, তো অনেকে যারা চেনেন না তাদের উদ্দেশ্যে কথাগুলি বলি। বাখরাবাদ কি করে আসবেন, অনেকে যারা আমাদের কুমিল্লার পূর্ব অঞ্চলের বা সরি পশ্চিম অঞ্চলের আছেন, অনেকে এই জায়গাটা চেনেন না। তো যারা চেনেন না তাদের জন্য বলি, এটা হলো আমাদের বাখরাবাদ গ্যাস অফিসটা হলো আমাদের পুরনো যে চট্টগ্রাম রোড আছে চকবাজার থেকে যেটা আসছে, এটা দিয়ে এসেই চকবাজার থেকে এখানে দশ টাকা ভাড়া লাগে। আর যদি কুমিল্লা টমছম ব্রিজ থেকে আসেন তাহলে পনেরো টাকা ভাড়া লাগে। তো এখানে দেখেন অনেক মেল ফ্যাক্টরি কারখানা আছে, যার কারণে এখানে সুন্দর ভাড়া চলে আর ভাড়াটিয়ার কোনো সমস্যা নাই। তবে এখান থেকে আবার যদি বাখরাবাদ গ্যাস অফিসের কাছে হেঁটে যাওয়া যায়, সামান্য তিন মিনিট লাগে। তিন মিনিট হেঁটে গেলে দেখা গেল যে আপনার ইপিজেডের ওয়ার্কাররাও এখানে আসা যাওয়া করে, ভাড়া ভাড়াটিয়ারা ভাড়া থাকে, ইপিজেডের ভাড়াটিয়ারাও ভাড়া থাকে। তো এখনই ঘর করলে এখনই ভাড়া হয়ে যাবে এরকম জায়গা আছে এবং ভরাট জায়গা আছে। আর তবে এই যে পাকা রাস্তা আছে, আমি একটু উল্লেখ করে দিই, পাকা রাস্তাটা আমি যাব পরে, তবে এখানে একটু ছায়ার মধ্যে কথাগুলি সেরে নিলাম। পাকা রাস্তাটাও দেখিয়ে দেব। পাকা রাস্তার থেকে একশো পঞ্চাশ ফিট হবে। তো যে মূল জায়গাটা আছে, এখানে তিন ঘন্টার একটা প্লট আছে, জায়গাটায়ও যাব, রাস্তায়ও নিয়ে যাব। এই যে প্লটটা দেখতে পাচ্ছেন, স্লোলি দেখাচ্ছি, বাউন্ডারির ভিতরে তিন ঘন্টার প্লট আছে এবং বাউন্ডারির আবার পশ্চিম সাইড দিয়ে ছয় ফিটের একটা রাস্তা সরাসরি এই বাউন্ডারির দিকে চলে যাবে। তো এই বাউন্ডারিটা আছে মূলত উত্তর দিকে, আমি ক্লিয়ারলি বলে দিলাম। আর এই রাস্তাটা সরাসরি এভাবেই এই বাউন্ডারিটা পশ্চিম দিকের বাউন্ডারিটা দিয়ে চলে গেল ঠিক এইভাবেই। এই যে কালভার্টটা দেখতে পাচ্ছেন, এই কালভার্টের পাশে কালভার্ট দিয়েই রাস্তাটা উঠবে, এখানেই উঠবে। আর কালভার্টটা টুডে টুমোরো এটা বাদ হয়ে যাবে, যেটা যদিও কোনো এক সময় পানি চলাচলের জন্য রাখছিল, কালভার্টটা বাদ হয়ে যাবে না, ও কালভার্ট তো বাদ হয়ে যাবে। হ্যাঁ, কালভার্ট এটা ভরাট করে ফেলছে, এখানে কোনো খাল নাই, কোনো কিছু নাই, যেহেতু বাড়িঘর হয়ে গেছে, আর এখানে কালভার্টের দরকার নাই, কালভার্ট ভরা করবে, এই কালভার্টের উপর দিয়ে মূলত রাস্তাটা চলে আসবে।
তো ক্লিয়ার বলে দিলাম। রাস্তা আছে ভাই, রাস্তার দলিলে লেখা দেবে তো? দলিলে রাস্তা উল্লেখ থাকবে, তবে ছয় ফিট নির্ধারিত উল্লেখ থাকবে। এর পরবর্তীতে সবাই যদি একটু একটু ছাড়ে তাহলে আট ফিট দশ ফিট হয়ে যাবে। তো দুই দুই ফুট করে ছাড়লে প্রত্যেকে যদি দুই ফুট করে ছাড়ে কিন্তু দশ ফিট রাস্তা হয়ে যাবে পরবর্তীতে। তো এখন আপাতত যেটা আছে আমি এটাই বললাম, রাস্তা আছে দশ ফিট। তো দর্শক যদি কেউ আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করবেন। আর আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, ঘন্টা হিসাবে নিতে পারবেন। তবে আচ্ছা, বাইঙ্গা নিতে বাইঙ্গা বেচবো নিও যদি কেউ দেড় ঘন্টা করে চায়, পুরোটা এক লগে নিতে হবে না। দর্শক, এটা আমি ক্লিয়ার হয়ে নিলাম, কেউ ভেঙে বিক্রি করবো না। তো সাইজ সুন্দর ছিল, দেড় ঘন্টা করে নিল, কিন্তু সাইজ সুন্দর ছিল, খারাপ না। তবে আপনারা দুইজনে মিলে নিলে নিতে পারেন, আপনাদের ইচ্ছে যদি কেউ দুইজন পার্টনার হিসাবে নিতে পারেন, সুন্দর সাইজ হবে এটার। আমি এবার জায়গাটা সাথেই থাকুন, একটু জায়গাটা যাচ্ছি, সাইজটা কীভাবে হবে আমি বলি। যেহেতু জায়গাটা তিন ঘন্টা লম্বা আছে, সামনে দিয়ে রাস্তা আছে পুরোটার মধ্যেই, দুই দুই ভাগে ভাগ করে নিলেও পারবেন। যেমন এই হলো জায়গাটা, আমি এখন দক্ষিণমুখী হয়ে আছি, মাত্র এক ফলট পরেই কিন্তু পাকা রাস্তা। আশপাশটা তো দেখিয়ে দিলাম যে এখানে ভাড়া চলে। তো এখান দিয়ে যদি রাস্তাটা হয়, এই যেমন আমি এখানে এই রাস্তাটা আছে আর কি, মূলত রাস্তার জায়গা ছাড়া আছে, আর এই জায়গাটা খালি শুধু ভরাট করতে হবে এতটুকুই আর কি। তো এটাও মিলেমিশে সবাই মিলেমিশে ভরাট করবে এই জায়গাটা। এই একটা প্লট বাকি রয়েছে ভরাট, আর এই জায়গাটা কিন্তু সম্পূর্ণ ভরাট আছে। তো এইটার এখন আমি উত্তরমুখী, তো এইটার সামনে দিয়ে আবার ছয় ফিটের রাস্তা চলে যাবে। তো এটার সামনে দিয়ে যদি ছয় ছয় ফিটের রাস্তা চলে যায়, তিন শতক করে নিলে সুন্দর জায়গা কিন্তু সুন্দর সাইজ হয়ে যায়। যেমন এখন আমি জায়গাটার মাঝামাঝি দাঁড়ালাম, মাঝামাঝি দাঁড়াইলেও তিরিশ ফিটের উপরে পরে স্কোয়ার জায়গা হয় তিন শতক, সুন্দর তিন শতক করে নিলে দুই ভাগে নিলেও সুন্দর করে হয়ে যায়। যদি কেউ এরকম আগ্রহ পোষণ করেন যে দুইজন মিলে আসছেন, দুইজনে মিলে নেবেন, মালিক কিন্তু আবার অর্ধেক বিক্রি করবে না, এটা আগে ক্লিয়ার করে নিলাম আমি। তো দুইজনে পরবর্তীতে ভাগ করে নেওয়া যাবে আর কি, সুন্দর জায়গা। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, আস্কিং প্রাইস, একটু কথা বলার সুযোগ থাকবে। ঘন্টা আঠারো লক্ষ টাকা চাইছেন, বসলে একটু কমানো যাবে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করুন, আমি মালিকের সাথে বসিয়ে দেবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।